আমার মতো এমন অনেক আপুরা আছে যারা ঘর সংসার সামলিয়ে ও পাশাপাশি ঘরে বসে অল্প পুঁজিতে কিছু করতে চাচ্ছে, কিছু একটা বিজনেস তো করতে চাচ্ছে, যাতে হাত পেতে স্বামী হোক বাবা মা হোক কারো থেকে না নিতে হয়, নিজের প্রতি নিজে আত্মনির্ভরশীল হতে চাচ্ছে। কিন্তু তোমরা আইডিয়া খুঁজে পাচ্ছ না আসলে যে আমরা কি করব। তো আজকের ভিডিওটা আমার সে সকল আপুদের জন্য। আমি যেভাবে একটু একটু করে নিজের বুদ্ধি এবং নিজের আত্মবিশ্বাস দিয়ে আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো আমিও চাই তোমরা আমার ভিডিওটা দেখো, দেখে অনেক কিছু আইডিয়া পাবে। তো চলে আসি মূল কথায়। এখানে আমি কিছু এমবিশনের কিছু থ্রি পিস সুতি কালেকশন, থ্রি পিস, এটা গরমের জন্য খুবই একটা আরামদায়ক পোশাক। যে সকল মা বোনেরা আমরা আসলে যারা একটু বয়স্ক হয়ে গেছি, তারা আসলে বাসা বাড়িতে সারাক্ষণ রোদে পুড়ে আগুনের কাছে গ্যাসের চুলায় রান্নাবান্না করে, তাদের জন্য আসলে গরমে এতটা একটা গর্জিয়াস পোশাকের আসলে খুবই কষ্ট হয়ে যায় এটা গরমের জন্য। তাই তাদের জন্য আজকে এই পোশাকগুলো নিয়ে এসেছি, দেখাচ্ছি কালেকশনগুলো। আসলে এগুলো অনেক একটু পাতলা এবং গরমের জন্য অনেকটা আরামদায়ক হবে। এটা পরে যদি তারা সংসারে কাজকর্ম রান্নাবান্না করে আসলে বুঝতে পারবে না যে তাদের শরীরে পোশাক আছে কিনা। দেখো অনেকটা পাতলা আর সফট আর অনেক নরম। এখানে কয়েকটা কালার আছে, কালার প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আসলে ক্যামেরার সামনে সবসময় সব কালার আসলে ফুটে ওঠে না। তো যাই হোক, থ্রি পিসগুলো তোমাদের সামনে একটা একটা করে একটু দেখাবো, একটা একটু বেশি খুলে দেখাচ্ছি। এখানে যে প্যান্টের কাপড়গুলো আছে প্রতিটা 2.5 গজ করে আছে, আর ওড়নাগুলো 5 হাতি নামাজি ওড়না। এটা পরে আসলে অনেক আরামদায়ক পাবে তোমরা। তো প্রতিটা থ্রি পিস তোমাদেরকে একটু আস্তে আস্তে করে দেখাবো, আর তার সাথে মাঝে তোমাদের সাথে কিছু কথা বলে নিব। তো সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম খাদিজা, khadiza career blog নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি আমার সকল ভিডিওগুলো আপলোড করে থাকি। আর তোমাদের দোয়া ভালোবাসার পাশাপাশি একটা পেজ খুলেছি, এখনও পেজে তেমন কিছু দিই নাই, আস্তে আস্তে দিব, তোমরা একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তার পেজ হচ্ছে খাদিজা বিজনেস হাউস। যেহেতু আমি ঘরে বসে বিজনেস করছি অল্প পুঁজি নিয়ে, এটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছা, নিজের আত্মবিশ্বাস। তো ইনশাল্লাহ তোমরা আমাকে যে ভালোবাসা দিচ্ছ, আমি এখন বর্তমানে অফলাইনে করতেছি, কিন্তু অনলাইনেও আমি দেখাচ্ছি, কিন্তু এখনও ইনশাল্লাহ আমার এখনও অনলাইনে একটা অর্ডারও হয় নাই। ইনশাল্লাহ আশা করি একসময় না একসময় হবে, ধৈর্য ধরতে হবে, এটাতে কোনো সমস্যা নাই। তো আমি যে থ্রি পিসগুলো দেখাচ্ছি বন্ধুরা, তোমরা একটু একটু করে দেখো, আর তোমাদের সাথে মূল কথায় চলে আসি। কথাটা হচ্ছে যে আমি আসলে সর্বপ্রথম উদ্যোগ নিয়েছি যে আমি কিছু একটা করতে চাই। তো সর্বপ্রথম মনে করলাম যে আমি তো একটা মেয়ে মানুষ, তো আমি যেহেতু আমার আশেপাশে যারা আছে সবাই তো নারী, তো চাইলে আমি এখানে কিছু পোশাকের বিজনেস করতে পারি ঘরে বসে। আমার যে সকল আশেপাশে আপুরা ভাইয়েরা মানে আপুরা আছে, ভাবিরা আছে, খালামণিরা আছে, আন্টিরা আছে, তারা আসলে কী ধরনের পোশাক পরে, তারা থ্রি পিস পরে নাকি গজ কাপড় পরে নাকি ম্যাক্সি পরে না শাড়ি পরে। তো আমি বেশিরভাগ দেখলাম, আমি একটু উপশহর এলাকাতে আছি, তো দেখলাম যে না, তারা সবাই বেশিরভাগ এখানে থ্রি পিস পরে, শাড়ি নাই বললেই চলে। আর পাশাপাশি কিছু মুরব্বী খালামণির আন্টিরা আছে, তারা কিন্তু ম্যাক্সি পরে। তো যাই হোক, ম্যাক্সি গজ কাপড় বিক্রি করা একটু ঝামেলার ব্যাপার, এটাতে যাদের দোকান আছে, শোরুম আছে, তাদের জন্য একটু পারফেক্ট হয়, কারণ এগুলো গজ মেপে কাটো ফিথা ইয়েগুলো এগুলো আসলে আমার কাছে একটু টাফ হয়ে যায়। আর আমরা যারা বাসা বাড়িতে করি আমাদের জন্য বেশি ভালো হয় এই কাটা থ্রি পিসগুলো বিক্রি করলে, যেগুলোর সাথে একটা জামার কাপড় থাকবে, পাঁচাতে একটা নামাজি ওড়না থাকবে, আর একটা প্যান্টের কাপড় থাকবে, অর্থাৎ সালোয়ারের কাপড় যেটাকে আমরা বলি। কারণ এটা আমাদেরকে সেলাই করার কোনো ঝামেলা নেই, এটা যে কোনো বডির মাপের যে কোনো আপুরা যে কোনো ভাবিরা নিতে পারবে, যার বডি যার গায়ের মাপ যেমন সে সেই মাপে এটা তৈরি করে নিতে পারবে। আর আমরা যদি ওয়ান পিস টু পিস এবং কাটা যেই মানে বানানো রেডিমেড থ্রি পিসগুলো আছে ওগুলো যদি বিক্রি করি, তাহলে এখানে আমার কাছে মনে হয় একটু আমার কাছে ঝামেলা লাগে। কারণ যদি আমি দেখি আমাদের মানুষের শরীরের সাইজ কিন্তু অনেক রকম, 30 হইতে শুরু করে 40, 42, 45, 52 পর্যন্ত আমাদের আছে। কারণ চিকন মোটা মিডিয়াম হাইট অনেক ধরনের মানুষ আমরা আছি। তো এখানে আমি যদি একটা ডিজাইনের একটা কালারে রাখি, এটার উপর আমার অনেকগুলা মাপের সাইজের মাল রাখতে হবে, এটা একটা মাথায় কিন্তু টেন্ডেন্সি রাখতে হবে। তো এজন্য আমার কাছে এটা একটু ঝামেলা মনে হয় যে যেমন একটা বোরকা বিক্রি করতে গেলে বোরকার কিন্তু অনেকগুলা মাপ আছে, একটা কালারের অনেকগুলা মানে হাইট আছে, 52, 54 এরকম 40 এরকম সাইজ আছে। তো এরকম থ্রি পিস আমরা যারা ব্যবহার করি, কারো 32 হয়, কারো 34 হয়, 36, 38, 40। তো যখনই আপনি রেডিমেডটা তৈরি মানে বিক্রি করতে চাইবেন, তখন আপনার একটা কালারে একটা ডিজাইনের অনেকগুলা আপনার কালেকশন রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার হচ্ছে এই যে কাস্টমারগুলো আপনি ধরতে পারবেন না। এখানে বিভিন্ন ডিজাইনের অন্তত আপনার যখন প্রথম আপনি বিজনেস করবেন তখন অন্তত আপনাকে 5টা 6টা আইটেম এভাবে রাখতে হবে। এই জন্য বলছি যে সব সাইতে পারফেক্ট হয় যে আপনি যদি এই কাটা থ্রি পিসগুলো ঘরে বসে বিক্রি করেন, আপনি সামান্যতম পুঁজি নিয়ে মাত্র কয়েকটা আইটেম নিয়ে আপনি সর্বপ্রথম শুরু করতে পারবেন, এটাতে আপনার কোনো সমস্যা নেই। এভাবে যদি আপনি করেন, আস্তে আস্তে আপনি একটু ভালোর ভিতরে যাবেন, কয়েকটা আইটেম বাড়াবেন, এভাবে আস্তে আস্তে আপনি আপনার ব্যবসাটাকে সামনের দিকে আগিয়ে নিতে পারবেন। তাই সর্বপ্রথম আপনাকে আমি এই কথাটাই বলবো যে যারা আসলে ঘরে বসে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তারা সবসময় মাথায় এটা খেয়াল রাখবেন যে আপনার অল্প পরিশ্রমে অল্প পুঁজিতে ঝামেলা নেই যেই কাজগুলো, সেটাই আপনার জন্য খুবই পারফেক্টেবল হবে। তা বন্ধুরা, সবাই সবথেকে ভালো হবে এই কাটা থ্রি পিসগুলো এভাবে বিক্রি করলে আপনার অল্প পুঁজিতে অল্প আইটেমের ভিতরে আপনি এটা কাভার দিতে পারবেন, কাস্টমার আস্তে আস্তে ধরতে পারবেন, কাস্টমারের চাহিদা অনুযায়ী পরবর্তী কাপড় চোপড় আনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।